তুমি হয়তো অনেকদিন ধরে সহ্য করে যাচ্ছ, ভেতরে কান্না কেউ দেখে না, হৃদয়ের ভার কেউ বোঝে না। তুমি চেষ্টা করছো ভালো থাকার, স্বাভাবিক থাকার, হাসি মুখে চলার, কিন্তু ভেতরে ভেতরে তুমি জানো তুমি প্রচণ্ড ক্লান্ত। তুমি বলো না, কিন্তু চাও কেউ এসে বলুক তুমি একা নও। আর তখনই তুমি একটুখানি থেমে ভাবো, এই কষ্টের শেষ কোথায়? আমি কি পারবো এগিয়ে যেতে? তুমি ভাবো তুমি তো আর পারবে না, কিন্তু তুমি একবারও ভাবো না কে তোমার চিকিৎসক। তুমি ভুলে যাও যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমার কষ্ট জানেন সবচেয়ে বেশি। তুমি শুধু কষ্ট নও, তুমি তার চিকিৎসাধীন বান্দা। আর সেই চিকিৎসা করছে আল্লাহ, যিনি জানেন কিভাবে অন্তরের ক্ষত সারাতে হয়। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা হৃদয় ছুঁয়ে যাওয়া কথাগুলো বলি আল্লাহর রহমতের আশায়। আজকের আলোচনায় আমরা জানব কষ্টের আসল চিকিৎসা কোথা থেকে শুরু হয়। তুমি কষ্ট পাও, মানসিক, শারীরিক, পারিবারিক, আত্মিক। প্রতিদিন একটু একটু করে বোঝা বাড়ে, আর তোমার মন ধীরে ধীরে ভেঙে যেতে থাকে। কিন্তু তুমি জানো না, এই ভাঙা কখনো কখনো আল্লাহর সবচেয়ে বড় রহমত। এই ভাঙার মাধ্যমেই শুরু হয় আত্মার চিকিৎসা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই অসাধারণ কথা ছিল, আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুরা আয়াত আশি। এটা শুধু শারীরিক অসুস্থতার কথা নয়, এটা সেই সব মানসিক ক্লান্তি, সেই গভীর বিষণ্ণতা, সেই অনুভূতির কথা যা আমরা মুখে প্রকাশ করি না। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো করে যদি আমরা বলি, আমার অন্তর যখন ভেঙে যায় তিনি আমাকে শান্ত করেন, তাহলে হয়তো আমরা বুঝতে পারি আমরা কষ্টে একা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রোগ দিয়েছেন এবং তিনি তার চিকিৎসা দিয়েছেন, অতএব তোমরা চিকিৎসা গ্রহণ করো। সহিহ মুসলিম হাদিস পাঁচ হাজার সাতশো একচল্লিশ। এই হাদিস শুধু ডাক্তার বা ঔষধের কথা বলে না, এটা বলে আল্লাহ যে সমস্যা দেন তিনি তার সমাধান রাখেন। তুমি যে কষ্ট পাচ্ছ আল্লাহ সেটা চিকিৎসার আগে ঠিক করে রেখেছেন। শুধু তোমার অপেক্ষা করতে হবে, দোয়ার, ধৈর্যের, ভরসার। তুমি যদি কাউকে বোঝাতে না পারো, আল্লাহকে বোঝাতে পারবে। তোমার ব্যথা যখন কারো চোখে অদৃশ্য, তখন আল্লাহর কাছে সেটা স্পষ্ট। আল্লাহ বলেন, আর আমি কোরআনের মধ্যে থেকে এমন কিছু নাজিল করি যা হলো রোগের আরোগ্য এবং মুমিনদের জন্য রহমত। সূরা আল ইসরা আয়াত বিরাশি। তুমি যদি কোরআনের দিকে ফিরে চাও, তুমি দেখতে পাবে যে কথাগুলো তুমি বলো না, সেই কথাগুলোর উত্তর কোরআনে আল্লাহ আগেই দিয়ে দিয়েছেন। তুমি হয়তো এখনো ভাবছ আমি পারবো না, এই কষ্ট কোনো দিনও যাবে না, কিন্তু তুমি যাকে ডাকো তিনি তো বলেছেন, আমি দুঃখের মাঝে তোমার জন্য সহজতা রাখি। সূরা আশ-শুরা আয়াত পাঁচ ছয়।
তুমি যতটা ব্যথা সহ্য করছো, আল্লাহ তার থেকেও বেশি জানেন। তুমি ভেঙে পড়ো না, কারণ আল্লাহ তোমাকে গড়ে তুলছেন। তুমি ভাবো তুমি পারো না, কিন্তু তুমি ভুলে যাও তুমি কষ্টে নও, তুমি চিকিৎসাধীন, আর তোমার চিকিৎসক তিনিই আল্লাহ। তুমি যখন বারবার চেষ্টা করেও কষ্ট থেকে মুক্তি পেতে পারো না, তখন মনে হতে পারে এই যন্ত্রণার আর কোনো শেষ নেই। মানুষের কথা, নিজের ব্যর্থতা, ভেতরের ভয় সব মিলিয়ে যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন অন্তরের ভেতরে জন্ম নেয় এক নীরব কান্না। ঠিক তখনই প্রশ্ন আসে, আল্লাহ কেন আমাকে এত ব্যথা দিচ্ছেন? এর উত্তর হয়তো খুব সহজভাবে তুমি এক মুহূর্তে বুঝতে পারবে না, কিন্তু ধৈর্য ধরে তাকিয়ে থাকলে বুঝবে তুমি কষ্টে ভাঙছ না, বরং গড়ে উঠছ। কারণ আল্লাহ কখনোই কোনো বান্দাকে বিনা উদ্দেশ্যে কষ্ট দেন না। আল্লাহ বলেন, আর আমি কুরআন হতে ক্রমশ অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতি বৃদ্ধি করে। সূরা আল ইসরা আয়াত বিরাশি। এই আয়াতে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে কুরআন মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। এটি শুধু শারীরিক রোগের জন্য নয়, বরং আত্মিক ও মানসিক রোগের জন্য উপশম। তুমি যখন কষ্টে থাকো, তখন কুরআনের আয়াতগুলো তোমার অন্তরের চিকিৎসা হতে পারে। তুমি যদি আল্লাহর প্রতি মুখ ফিরিয়ে রাখো, তাহলে সেই কষ্ট তোমার শাস্তি নয়, বরং তোমার চিকিৎসার প্রথম ধাপ। তুমি যে কান্না করো, তুমি যে ভেঙে পড়ো, তা কোনো ব্যর্থতা নয়, বরং এক অভ্যন্তরীণ চিকিৎসা প্রক্রিয়া। কারণ আল্লাহ তোমাকে এমন জায়গায় পৌঁছাতে চান যেখানে তুমি কেবল তার উপর নির্ভরশীল হবে। অনেক মানুষ ভাবে মনের ভেতরে কষ্টের কোনো সমাধান নেই, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা ছিল তার নিজেরই দোয়া। হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। সুনানে আত-তিরমিজি হাদিস দুই হাজার একশো চল্লিশ। এই দোয়াটির মধ্যে একটি আশ্চর্য সত্য লুকিয়ে আছে। আমরা নিজের মন নিজে ঠিক রাখতে পারি না। আমাদের চিন্তা, মনোবল, সাহস সবকিছু আল্লাহর হাতে। তুমি যে ব্যথা থেকে পালাতে পারো না তা স্বাভাবিক, কারণ কষ্ট কখনো এক মুহূর্তে সেরে যায় না। কিন্তু সেই কষ্টকে উপশম করার সবচেয়ে বড় পথ হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। এই আয়াতটি শুধু তিলাওয়াতের জন্য নয়, বরং জীবনের গভীরতম কষ্টের উপশমের জন্য। তুমি যদি বিশ্বাস করো আল্লাহর কাছে প্রশান্তি আছে, তাহলে সেই কষ্টই তোমার জন্য হবে আল্লাহর রহমতের পথ। তুমি হয়তো ভুলে যাও, কিন্তু আল্লাহ ভুলেন না। তুমি হয়তো হতাশ হয়ে যাও, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি সহ্য, প্রতিটি কান্না, প্রতিটি রাতের জেগে থাকা সবকিছু জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান যদি ব্যথা, ক্লান্তি, উদ্বেগ, দুঃখ, কষ্টে আক্রান্ত হলে এবং একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তাতে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছশো একচল্লিশ।
তুমি কষ্ট পাচ্ছ মানেই আল্লাহ তোমাকে উপেক্ষা করছেন না, বরং তিনি তোমার আত্মাকে প্রস্তুত করছেন এমন এক মর্যাদার জন্য যা তুমি এখনো বুঝতেই পারো না। তুমি যা পারো না, আল্লাহ পারেন। তুমি যা জানো না, আল্লাহ তা জানেন। তুমি যেটা ঠিক করতে পারো না, আল্লাহ সেটাকেই ঠিক করে দেন যখন তুমি ভরসা করো। তুমি যদি বলো আমি আর পারছি না, তবে আল্লাহ বলেন তুমি পারবে, কারণ আমি আছি। এই কথাটি হৃদয়ে ধারণ করে যদি তুমি প্রতিটি কষ্টের দিনে একবার বলো, হে আল্লাহ, আমার চিকিৎসক তুমি, তাহলে তুমি কষ্টের মধ্যেও রহমত খুঁজে পাবে। তুমি আজ যতটা ব্যথা অনুভব করছো, ভবিষ্যতে ফিরে তাকালে হয়তো দেখবে এই ব্যথাগুলি তোমার গঠনের অংশ ছিল। তুমি যে একাকিত্বে ভুগেছিলে, যাকে তুমি ভাঙন ভেবেছিলে, সেটাই ছিল প্রকৃতভাবে গড়ে তোলার যন্ত্রণা। আল্লাহর চিকিৎসা আমাদের ততক্ষণ বুঝে আসে না যতক্ষণ না আমরা পুরোপুরি অসহায় হয়ে যাই, আর সেই অসহায় অবস্থাটাই আল্লাহর দরজায় পৌঁছানোর সেরা মুহূর্ত। তুমি যখন বলো আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব দেন না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। তুমি যেসব কষ্টে ভেঙে পড়ো সেগুলো আসলে তোমাকে পরিপক্ক করে তোলে। সেই মুহূর্তগুলোতেই তুমি শিখে ফেলো কিভাবে ধৈর্য ধরা যায়, কিভাবে মুখ বুজে দোয়া করা যায়, কিভাবে আল্লাহর সামনে নিঃস্বভাবে সেজদায় পড়তে হয়। এটা কোনো ব্যর্থতা নয়, এটা এক সৌভাগ্য যা আল্লাহ তার প্রিয় বান্দাদেরই দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা ফেলেন। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার তিনশো ছিয়ানব্বই। তুমি যদি আজ কষ্টে থেকেও আল্লাহকে ভুলে না যাও, তাহলে তুমি সফল। তুমি যদি আজ ব্যথার মাঝেও আল্লাহর কাছে দোয়া করতে পারো, তাহলে তুমি কেবল একটি রোগী নও, তুমি একজন প্রিয় মুমিন যা চিকিৎসা করছেন স্বয়ং আল্লাহ। এই ব্যথা হয়তো মানুষ বোঝে না, কেউ পাশে দাঁড়ায় না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, তোমার কান্নার প্রতিটি শব্দ তিনি শোনেন। এমনকি তুমি যখন শব্দ না করেও কাঁদো, তিনি সেটাও জানেন। আল্লাহ বলেন, তুমি যদি উচ্চস্বরে কথা বলো, তবে তিনি জানেন গোপন ও তার চেয়ে গোপন বিষয়। সূরা তহা আয়াত সাত। এই আয়াতে প্রমাণ করে আল্লাহর কাছে গোপন কিছু নেই, এমনকি তোমার চোখের অশ্রুও নয়। মানুষ যতদিন মানুষের ভরসা করবে ততদিন মন ভাঙবে, কিন্তু তুমি যেদিন আল্লাহকে চিকিৎসক হিসেবে গ্রহণ করবে সেদিন থেকেই শুরু হবে তোমার আরোগ্য। এই আরোগ্য হয়তো দুনিয়ার মতো হবে না, ধীরে ধীরে ধৈর্যের সাথে, কিন্তু এটা হবে নিশ্চিত, কারণ এটি আসছে সেই প্রভুর পক্ষ থেকে যিনি যন্ত্রণার শিরোনামে লিখে দেন, এই কষ্ট তোমার কল্যাণের জন্য। তুমি এখন যে অবস্থায় আছো তা তোমার শেষ নয়। তুমি কষ্টে আছো তা পরাজয় নয়। তুমি একা কিন্তু ফেলে রাখা নয়।
তুমি ভেঙে পড়ছ, কিন্তু গড়ে তোলার প্রক্রিয়ায় আছো। সুতরাং আজ যদি তুমি এই ভিডিওর শেষে এখনও দুঃখে ভোগো, শুধু একবার বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার চিকিৎসক, আমাকে ঠিক করে দাও তোমার ইচ্ছে মতো। এই কথাটি যদি হৃদয়ে দিয়ে বলতে পারো, তাহলে তুমি শুধু সুস্থ হওয়ার পথে নও, তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় চিকিৎসাধীন রোগীদের কাতারে আছো। আমাদের চ্যানেলের আলো যদি তোমার অন্তরে সামান্য হলেও সাড়া জাগায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন আল্লাহর কথা, নসিহত, অনুপ্রেরণা তোমার কাছে নিয়মিত পৌঁছায়। আর যারা ফেসবুক ব্যবহার করো, উম্মা কণ্ঠ পেজটিতে ফলো করে রাখো, যেখানে তুমি পাবে ছোট ছোট হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও ক্লিপ, কুরআনের আয়াত আর বাস্তব জীবনের গল্প তোমার মনের দোয়ার পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ যেন তোমার কষ্টকে আরোগ্যের রূপ দেন, তোমার কান্নাকে দোয়া বানিয়ে কবুল করে নেন, আর তোমার ধৈর্যকে জান্নাতের পথে পরিণত করে দেন। আমিন।